আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
গরুর দাম কত বলতেছে?
গরুর দাম বলতেছে 100, 100 ভাঙ্গা 2000 কম,
ও আচ্ছা, 1 লাখ,
1 লাখেতে 2000 কম, এরকম বল।
1 লাখ থেকে 2000 কম। আচ্ছা, আপনি কত কত হলে দিবেন, ছাড়বেন কত হলে?
অনেক পাঁচ করে দিছি আর কি, 100।
1,05,000। আচ্ছা, আপনি কোথায় থেকে আসছেন?
সৈয়দপুর,
সৈয়দপুর থেকে? সৈয়দপুর তো আমারও দেশের বাড়ি।
এই সৈয়দপুর দিকে,
এত দূর?
এই সৈয়দপুর।
ও, এইখানে সৈয়দপুর আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
কয়টা গরু বিক্রি করলেন আজকে?
হ্যাঁ,
আজকে কয়টা গরু বিক্রি করছেন?
আজকে 6টা আনছি, 4টা বিক্রি হয়েছে।
হ্যাঁ মাশাআল্লাহ, আর দুইটা আছে, দুইটা হলে আপনার বিক্রি শেষ। এটা আপনি কি পুরোপুরি সমান সমান হলে দিয়ে দিবেন?
দেখা যাক, অনেক প্রতি হাটে আসি।
প্রতিদিন আসেন, প্রতিনিয়ত আসেন। আপনার পরিচয়টা একটু দেবেন।
আমার নাম কালাম ব্যাপারী।
আপনার নাম কালাম। আচ্ছা আচ্ছা, আপনি প্রতিনিয়ত আসেন গরু নিয়ে, আপনারা এদিকে আসলে পাবে।
হ্যাঁ, বুধবার হাটে, শনিবার হাটে।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা ওই ভাইকে আসলে চিনে রাখুন, উনি প্রতিদিন এখানে গরু নিয়ে আসে। ওনার কাছে আসলে এটা গরুটা মনে হয় দেশি গরু, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দেশি ভাই
দেশি গরু, অনেক সুন্দর সুন্দর গরু ওনার কাছে পাবেন। আসলে আপনারা কালাম ভাইয়ের কাছে অবশ্যই আসবেন, এখানে অবশ্যই গরু উনি নিয়ে আসে, কম দামে ছেড়ে দিবে। আপনি কি, আপনাকে যদি কেউ টাকা দেয়, আপনি কি আপনার কাছে গরু রেখে দিবেন যে ঈদের সময় নিয়ে যাবে, এরকম কোনো ব্যবস্থা আছে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, উনি আসলে গরু ওনার কাছে রেখেও আপনারা ঈদের আগে আগে নিতে পারেন অবশ্যই।
খারান খারান, পাশায় লয়ে যান না,
আপনি কি ঈদের আগে কি চাচা,
টান দেন না, দেখে টান দেন,
আচ্ছা ভাই, ঈদের আগে কি দাম বাড়বে মনে করেন?
অনেক দাম হইতে পারে
একটু দাম মনে থাকবে। আচ্ছা ঠিক আছে, আমরা সুপ্রিয় দর্শক আসলে আমরা গরুর দাম শুনলাম কালাম ভাইয়ের কাছে। উনি আসলে প্রতিনিয়ত এই হযরতপুর হাটে আসেন, ওনাকে অবশ্যই হযরতপুর হাটে পাবেন। ওনার চেহারাটা ইয়ে করে যারা যারা ভিডিও দেখছেন ওনার কাছে গরু নেবেন, আসলে উনি কম দামে দেওয়ার চেষ্টা করবেন, তাই তো?
ইনশাল্লাহ।
কম লাভ রেখে গরু দিবেন।
হ্যাঁ, আমার সামান্য লাভ হলে আমরা ছেড়ে দিই,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর আপনি কেউ যদি গরু রাখতে চায় রেখে আপনার কাছেই, আপনি পরবর্তীতে ঈদের সময় তাকে দিয়ে দিতে পারেন, তার মধ্যে একটু খরচ দিলেই হবে, তাই না?
নিতে পারবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সুপ্রিয় দর্শক দেখলেন, আমরা এই মুহূর্তে হযরতপুর হাটে আছি। এই গরুটার দাম হচ্ছে 1,05,000। 5,000-এর বিনিময়ে এটা আপনি পাবেন। অবশ্যই কিছু দাম কম বা বেশি একটু উনি আসলে কম সম করে দিবে, উনি বলছে ওনার বক্তব্য। তাহলে আমরা আজকে এই পর্যন্ত, ঠিক আছে ভাই। আমরা কালাম ভাই, আমরা এই পর্যন্ত।
পোস্ট আমি লাগাই
আপনার একটু মোবাইল নাম্বারটা বলেন, মোবাইল নাম্বার যদি কেউ কোনো দর্শক
00181552604 8।
এই নাম্বার দিলে আপনাকে পাবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, thank you, ধন্যবাদ।